লিমফ্যাটিক ফাইলেরিয়া বা গোদ রোগ নিয়ে উদ্বিগ্ন আলিপুরদুয়ারের জেলা প্রশাসন। বৃহস্পতিবার জেলার প্রশাসনিক ভবন ডুয়ার্স কন্যাতে জেলা স্বাস্থ্য দপ্তরের আধিকারিকদের সাথে বিশেষ বৈঠক করলেন জেলা শাসক আর বিমলা। এছাড়াও এই বৈঠকে উপস্থিত ছিলেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুমিত গঙ্গোপাধ্যায় সহ অন্যান্য ব্লকের স্বাস্থ্য দপ্তরের কর্মীরা। জেলা প্রশাসন সূত্রে পাওয়া খবর অনুযায়ী জেলায় পনেরোশো জন মানুষ এই রোগের শিকার। স্বাভাবিকভাবে এই রোগ যাতে আর ছড়িয়ে না পড়ে সেই লক্ষ্যেই প্রশাসনের এই বিশেষ বৈঠক। জেলার কুমারগ্রাম এবং আলিপুরদুয়ার দুই নম্বর ব্লক বাদ দিয়ে মোট চারটি ব্লকে ন লক্ষ পঞ্চাশ হাজার মানুষকে বাড়ি বাড়ি গিয়ে দুটো করে ট্যাবলেট দেবে জেলা স্বাস্থ্য দপ্তরের কর্মীরা। দশই ফেব্রুয়ারি থেকে আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই কর্মযজ্ঞ। এই বিশেষ কাজকে সফল করতে ইতিমধ্যেই রেল, বিভিন্ন চা বাগানগুলোর বিভিন্ন সংগঠনের সাথে কথা বলেছে জেলা প্রশাসন। ওয়াকিবহল মানুষের মতে এই জেলা প্রশাসনের বিশেষ উদ্যোগে সাধারণ মানুষ দারুণভাবে উপকৃত হবে।
কি আলোচনা হলো, সিদ্ধান্ত কি নেওয়া হলো?
আজকে আমরা mass drug administration for lymphatic filariasis उसका मीटिंग আজকে हुआ था। उसके बाद अदर हेल्थ इश्यूज নিয়েও আমরা মিটিং করলাম। ये जो फिलेरियासिस का मास ड्रग एडमिनिस्ट्रेशन, তার জন্য আমরা ডিস্ট্রিক্টের সমস্ত এজেন্সি, রেলওয়ে আর ডিফেন্স সার্ভিসেস, আমাদের চা বাগান ম্যানেজমেন্ট সবাইকে নিয়ে আমরা মিটিং করেছি। আমরা টেন্থ ফেব্রুয়ারি থেকে এটা শুরু করছি। Tenth February to twenty eighth February তক this program will happen. ওই সময় ওয়ান ইয়ার এজ থেকে অ্যাবাভ সবাইকে দুটো ট্যাবলেট হেলথ ডিপার্টমেন্ট থেকে দেওয়া হবে। আমাদের অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, আশা এরা এটা দেবে। আগে ফার্স্ট ফেসে ইনস্টিটিউশনাল লেভেলে হবে, তারপর এইটা হাউস টু হাউস ওরা যারা ছুটে গেছে তাদেরকে দেবে। এটা খুবই ইম্পর্ট্যান্ট। আমাদের ডিস্ট্রিক্ট আমাদের ডিস্ট্রিক্টের মধ্যে চারটে ব্লকে এটা আমরা করছি। আলিপুরদুয়ার টু অ্যান্ড কুমারগ্রাম ছাড়া বাকি চারটে ব্লকে এ প্রোগ্রাম হবে।
Doctor Debjit Chakraborty.
Dutta jewellers Valentine offer দু হাজার চব্বিশ, হিরে ও প্লাটিনাম অলংকারের এমআরপির ওপর টেন পার্সেন্ট অফ। অফার চলবে পাঁচই ফেব্রুয়ারি থেকে সতেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। স্বর্ণ শিল্পের শিল্পী Dutta jewellers, B S road, hotel V D building, Cooch Behar. Contact nine seven three four nine zero six four nine three.